হ্যালো, আসসালামু আলাইকুম। উৎপাদক সিরিজে আপনাকে স্বাগতম। তো জব হাউসের পক্ষ থেকে উৎপাদক সিরিজ লঞ্চ করা হয়েছে। তো উৎপাদক সিরিজ হচ্ছে আপনাদের সরকারি চাকরি পরীক্ষায় যে উৎপাদকগুলো আসে, মিডল ফ্যাক্টর হোক বা ফাংশন হোক বা সূত্রের সাহায্যে যে উৎপাদকগুলো হয়, সবগুলো একে একে করিয়ে দেওয়া হবে। আর যেগুলো করাবো সেগুলো আপনি চাকরি পরীক্ষায় একদম হুবহু কমন পাবেন, 100% I guarantee it. ঠিক আছে? তো তারই ধারাবাহিকতা আজকে হচ্ছে প্রথম যে ক্লাস, প্রথম ক্লাসে হচ্ছে আমরা এই তিনটা উৎপাদক করব এবং চাকরি পরীক্ষায় এই তিনটা উৎপাদক এতবার আসছে, এতবার আসছে, মানে বলার বাইরে। প্রশ্ন হইলেই স্যাররা এই উৎপাদকগুলো পরীক্ষা দিয়ে দেয়। মানে স্যারদের যে কি মজা লাগে এই উৎপাদকগুলো পরীক্ষা দিতে। শুধু এই তিনটা না, আরো আছে, আমরা সবই করাবো। কঠিন, সহজ বা হচ্ছে আরো কঠিন, এক্সট্রিম কঠিন, সবকিছু আস্তে আস্তে করাই দেবো। ঠিক আছে? তো জব হাউসের পেজে এবং গ্রুপে যুক্ত থাকুন, সবগুলো উৎপাদক ধাপে ধাপে পেয়ে যাবেন। যাদের সমস্যা উৎপাদকে, তারা শুধু চোখটা খুললা ক্লাসগুলো দেখেন আর শিখেন, কারণ এইগুলাই হচ্ছে আপনার চাকরি পরীক্ষায় হুবহু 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 কমন আসবে। আর উৎপাদক, একটা উৎপাদক পারলে কয় মার্ক? 5 মার্ক। চাকরি পরীক্ষায় 5 মার্ক কিন্তু হিউজ। আচ্ছা দাদা আসেন আমরা হচ্ছে প্রথমে এই অঙ্কটা করি। এই অঙ্কটা কি আছে? এই অঙ্কটা হচ্ছে 4x² মাইনাসের 23x প্লাসের 33। ঠিক আছে? এই অঙ্কটা হচ্ছে মিডল ফ্যাক্টর করলেই হয়ে যায়। অনেকেই মিডল ফ্যাক্টর পারো, পারার এই কথা, 6 7 8 আমরা করে আসছি মিডল ফ্যাক্টর। তারপরেও কিছু মানুষ পারে না, বিশেষ করে হচ্ছে আর্টসের স্টুডেন্ট গুলো তো অনেকেই পারে না, আবার অনেকেই পারে, পারার সংখ্যাটাই বেশি, না পারার সংখ্যা খুব কম। তারপরে যারা পারেন না তাদের জন্য মিডল ফ্যাক্টরটা বিস্তারিত করে দেই। মিডল ফ্যাক্টর হচ্ছে আমরা করি কি, আমরা প্রথমে হচ্ছে ধাপ একে প্রথম রাশি আর তৃতীয় রাশি গুণ করি। প্রথম রাশি কত? 4x², তৃতীয় রাশি হচ্ছে 33, তাহলে গুণ করলে আসতেছে 132x²। ঠিক আছে? প্রত্যেকটা মিডল ফ্যাক্টরে প্রথম রাশি তৃতীয় রাশি গুণ করবেন। প্রথম রাশি তৃতীয় রাশি গুণ করার পর যে সংখ্যাটা আসবে, এই সংখ্যাটা এমন দুইটা সংখ্যা দ্বারা ভাঙাবেন যেন গুণ করলে এই সংখ্যাটাই হয়, আবার যোগ বিয়োগ করলে 23 হয়, মানে মাঝখানের সংখ্যাটা। বুঝতেছেন? যেমন দেখেন 132 আমরা বিভিন্নভাবে ভাঙাতে পারি, কিন্তু আমার সংখ্যা নিতে হবে দুইটা, এমন দুইটা সংখ্যা যেটা যোগ বিয়োগ করলে মাঝখানের সংখ্যাটা হবে, গুণ করলে 132 হবে। তো 132-এ ভাঙা যদি ভাঙায়, এরকম দুইটা সংখ্যা হবে 12 আর 11। 11 স্কোয়ার করলে 121, 11 হোল স্কোয়ার করলে 121, তার সাথে আরেকটা 11 যোগ করলে, যেমন 11 স্কোয়ার মানে কি 11 ইন্টু 11, তাহলে কত আসে 121, তার সাথে আরেকটা 11 যোগ করলে হয় 132, মানে 12টা 11 গুণ করলে 132 হয়, আর 12 আর 11 যোগ করলে দেখো 23 হয়, মিলে গেছে। তাহলে আসো আমরা করি 4x² এখানে যে চিহ্নটা থাকবে সবসময় এটা আগে লিখবেন, তারপর বড় সংখ্যাটা আনবেন। বড় সংখ্যা এখানে কত? 12, তাহলে 12x। তারপর ছোট সংখ্যাটা হিসাব করে বসাবেন, এটা কি প্লাসের হবে নাকি মাইনাস হবে, পরে ছোট সংখ্যাটা হিসাব করে বসাবেন। কিন্তু এখানে যে চিহ্নটা আছে ওই চিহ্নটা দেওয়ার পর বড় সংখ্যাটা লিখবেন, ঠিক আছে? 12x থেকে মাইনাস 23x এ যাইতে হলে কি করতে হবে? মাইনাস 11x যোগ করতে হবে, তার সাথে তো 33 আসে। তাহলে এখন কমন নেন, 4x কমন যায়, 4x কমন নিলাম, 4 4 কাটা, x দুইটা থেকে একটা কমন, তাহলে একটা x থাকে, মাইনাস 4 দিয়ে 12 ভাগ করলে 3, মাইনাস 11 কমন নিলে কি থাকে? x minus 3। তাহলে কি আসতেছে? x minus 3, 4x minus 11। আমার একটা অঙ্ক হয়ে গেছে। আর উৎপাদকের মূল লক্ষ্যই হচ্ছে গুণাকারে প্রকাশ করা। যেমন দেখেন উৎপাদকের বিশ্লেষণ, বিশ্লেষণ মানে কি? একটা জিনিস হচ্ছে কি ক্ষুদ্রাত ক্ষুদ্রাণু বাদে হচ্ছে কি ভাঙানো। তো আমরা দেখেন জিনিসটা ক্ষুদ্রভাবে ভাঙছি, যতক্ষণ না গুণাকারে প্রকাশ হয়েছে এবং যতক্ষণ না ভাঙানো শেষ হয়েছে ততক্ষণ উৎপাদক করতে হবে। যেমন আমরা যখন ফাংশন করি তখন কিন্তু এক একটা জিনিসের তিনটা চারটা করে উৎপাদক বের হয়। এই অঙ্কটা শেষ, কমপ্লিট। মিডল ফ্যাক্টর, মিডল ফ্যাক্টর এই ধরনের আরো অনেকগুলো আছে, আমরা করাবো ধারাবাহিকভাবে, ঠিক আছে? কিন্তু এই অঙ্কটা পরীক্ষায় প্রচুর আসে, প্রচুর মানে প্রচুর, হিউজ। পরেরটা দেন আল্লাহ, পরেরটা তো কি কমু আল্লাহ, হ্যাঁ 25 সালে আগুন লাগাই দিচ্ছে। 2 নাম্বার যে অঙ্কটা আছে এটা তো 25 সালে একদম আগুন লাগাই দিছে, আগুন আগুন পুরো আগুন লাগাই দিছে চাকরি বাজারে। এমন কোন পরীক্ষা নাই হ্যাঁ না আসে না, প্রত্যেকটা চাকরি পরীক্ষা প্রশ্ন খুলে হ্যাঁ এমনি চোখটা এমনি মিল্লা তাকাই দিছে। তো আসেন 2 নাম্বার যে অঙ্কটা আছে ওটা আমরা লিখি। 2 নাম্বার অঙ্কটা হচ্ছে x cube plus 6x square y plus 11xy square plus 6y cube। এই অঙ্ক দুইভাবে করা যায়, একটা হচ্ছে সূত্রে ফেলায় আর একটা হচ্ছে অন্যভাবে। আমরা হচ্ছে যেটা সূত্রে ফেলায় করে সহজ নিয়ম ওইটা আমরা দেখাবো, ঠিক আছে? আপনি যদি অঙ্কটা দেখেন, অঙ্কটা দেখলে হচ্ছে একটা সূত্রের প্যাটার্নের কথা আপনার মনে পড়বে। যেমন দেখেন এ কিউব, তারপর হচ্ছে পরেরটা এ স্কোয়ার বি, পরেরটা এ বি স্কোয়ার, পরেরটা আবার কি বি কিউব। এরকম সূত্র মনে পড়তেছে? পড়ছিলাম না একটা, এই যে এই সূত্রটা a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র কি? A cube plus 3a square b plus 3ab square plus b cube। তাহলে আমি যদি সূত্রে ফালাইতে যাই, আগে তো সেই অনুযায়ী সাজাইতে হবে, আগে হচ্ছে আমাকে সাজাতে হবে, তারপর হচ্ছে আমি সেই সূত্রে ফালাবো। তাহলে আসলে আমরা সূত্র অনুযায়ী সাজানোর ট্রাই করি। যেমন দেখেন এক্স কিউব আমি বাংলায় কি লিখতে পারি? এক্স হোল কিউব, তাহলে এ কিউব পাই গেছি। এ কিউবের পরে আমার টার্গেট কি? টার্গেট হচ্ছে 3, এই যে এ স্কোয়ার, এন্ড বিটা আমি হিসাব করে দেবো। এখন আমি বি বসাবো, বিটা আমি হিসাব করে দেবো। যেমন দেখেন এখানে কত? 6, তাহলে 3-এর সাথে কত গুণ করলে 6 হবে? 2। আর যেহেতু এখানে ওয়াই আছে একটা ওয়াই দিয়ে দিলাম, তাহলে এখন আমার বি হিসাবে কাজ করবো কি? 2y। B হিসাবে কাজ করবে কি? 2y। আর এখানে গুণ করেন 3 দুগুণে 6, x square x square y y, তার মানে এখানে যা আছে আমি তাই লিখছি।
উপরন্তু আমার সূত্র পড়ে গেছে, একদম থ্রি স্কয়ার বি সূত্র পড়ে গেছে। তো থ্রি স্কয়ার বি হলে সূত্র অনুযায়ী পরে কি হবে? 3 a b square plus b cube. তা আমি এখান থেকে এখান পর্যন্ত সুন্দরভাবে সূত্র ফেলাইছি। তবে আমি যেহেতু সামনে ইকুয়াল চিহ্ন দিছি, তার মানে আমি কোনো কিছু কম নিতে পারবো না, বেশিও নিতে পারবো না। কম বেশি হয়ে গেলে এটা হচ্ছে প্লাস মাইনাস করে ব্যালেন্স করতে হবে। যেমন একটা জিনিস খেয়াল করেন, এখানে 2y cube, 2y cube করলে কত হয়? 2 কিউব করলে হয় 8y cube, কিন্তু এখানে কত আছে? 6। এখানে কত আছে? 6। তার মানে কি বেশি হয়ে গেছে। বেশি হলে কি করব? মাইনাসের 2y cube করে দিলাম, তাহলে তো কি ব্যালেন্স হয়ে গেছে। আবার দেখেন এখানে 2 স্কয়ার করলে হবে 4, 3 4 12, কিন্তু এখানে কত? 11 xy square, কিন্তু আমরা এখানে হিসাব করলে কি আসতেছে? 12 xy square. তার মানে কি একটা বেশি হয়ে গেছে, একটা আমি মাইনাস করে দিলাম। এখন ঠিক আছে, এখন একদম ব্যালেন্স হয়ে গেছে। সূত্রে ফেলাতে গিয়ে কম বেশি হয়ে গেছিল, আমি প্লাস মাইনাস করে দিচ্ছি। এখন সূত্রে যেহেতু পড়ছে, তো আমি সূত্রটা বসাই, a cube plus 3a square b plus thrice a b square plus b cube. সূত্র কি? A plus b whole cube. তাহলে এখান থেকে এখান পর্যন্ত আমার সূত্র পড়ছে। পরের পার্টটা দেখেন, সরি এখান পর্যন্ত না, এখান পর্যন্ত সূত্র হয়ে গেছে। পরে এই যে দুটা রাশি আছে, দুটা রাশির মধ্যে কমন হচ্ছে কি? ওয়াই কমন, ওয়াই কিউব আছে, ওয়াই স্কয়ার আছে, তাহলে ওয়াই কমন। আর সবসময় ছোট পাওয়ারটা কমন নেবেন। তাহলে হচ্ছে আমি মাইনাস ওয়াই স্কয়ার কমন নিলাম, মাইনাস ওয়াই স্কয়ার আমি কমন নিলাম। তো মাইনাস ওয়াই স্কয়ার কমন নিলে কি থাকে? থাকে হচ্ছে 2y plus এর এক্স। তাহলে এখানে আছে এক্স প্লাস 2y, এখানে হচ্ছে 2y plus x. আর প্লাসের ক্ষেত্রে তো আগে পিছিয়ে হইলে সমস্যা নাই, তার মানে এটাও এক্স প্লাস 2y, এটাও কি এক্স প্লাস 2y। তো দুইটার মধ্যে কি কমন? দুইটার মধ্যে কমন হচ্ছে এক্স প্লাস 2y, ঠিক আছে? দুইটার মধ্যে কমন কি? X plus 2y। তাই আমি এক্স প্লাস 2y কমন নিলাম। কমন মানে হচ্ছে বাদ, মানে ভাগ করা আর কি। তাহলে আমি যেহেতু একটা x plus y 2y common নিয়ে নিছি, ছিল তিনটা, কমন নিছি একটা, তার মানে একটা বাদ, বাকি আছে কয়টা? বাকি আছে এক্স প্লাস 2y দুইটা। আর এই পাশে একটা ছিল, একটাই কমন নিয়ে নিছি, তো একটাই বাদ, বাকি থাকে হচ্ছে মাইনাসে ওয়াই স্কয়ার। তাহলে দেখেন এই পাশে আবার সূত্র পড়ছে a square minus b square, সূত্র পড়ছে কি? A square minus b square. এই সূত্রটার উৎপাদকের হার্ট বলে, ঠিক আছে? এই সূত্র হচ্ছে উৎপাদকের হার্ট, এটা সূত্র হচ্ছে a plus b into a minus b, এটা উৎপাদকের হার্ট। প্রচুর অঙ্ক এই সূত্র দ্বারা হয়। তাহলে আসেন আমরা সূত্র অনুযায়ী বসাই দিই, x plus 2y a plus b into a minus b। তাহলে এ, এই যে পুরাটা আমার এ, তার সাথে আমি প্লাস বি বসাইলাম, পুরাটা আমার এ, তার সাথে আমি মাইনাস বি বসাইলাম, ঠিক আছে? তাহলে কিন্তু আমার অঙ্ক হয়ে গেছে x plus 2y x plus 3y x plus y। দেখছো এই যে গুণাকারে প্রকাশ হয়ে গেছে, গুণাকারে প্রকাশ। আমি তো বললাম এই অঙ্কটা 25 সালে বুধবার আসছে, 26 সালেও আসবে, এবং আগামী শুক্রবার ইনশাল্লাহ পরীক্ষায় আপনি অঙ্কটা কমন পাবেন।
বাকি রইল আরেকটা, এই যে এই অঙ্কটা, এই অঙ্কটা প্রচুর পরীক্ষায় আসে, প্রচুর প্রচুর প্রচুর, এবং এটা আসলে অনেকেই ভুল করে, যারা নিয়মটা জানে না তারা ঠুস ঠাস ঠুস ঠাস এই অঙ্কটা পরীক্ষায় ভুল করে। তাহলে আসেন আমরা প্রথম অঙ্কটা, সরি 3 নম্বর অঙ্কটা করি। 3 নম্বর অঙ্কটা কি আছে আমরা তুলি। 3 নম্বর অঙ্কটা হচ্ছে a minus 1 x square plus a square x square plus a plus 1 y square। আচ্ছা, আমি যে প্রথমে কি বলছিলাম, উৎপাদকের বিশ্লেষণ মানে কি? উৎপাদকের বিশ্লেষণ মানে হচ্ছে কোন একটা জিনিসের একদম যত ছোট আকারে গুণাকারে প্রকাশ করা যায়, এটা হচ্ছে আমার উৎপাদকের বিশ্লেষণের মূল লক্ষ্য। এখন দেখেন এই যে উৎপাদক বিশ্লেষণ হয়েছে, প্রথমত এটা মিডল ফ্যাক্টর হয় না, দ্বিতীয় কথা এটা সূত্রে পড়ে না। তো এখন হচ্ছে আমি যদি এক্স স্কয়ার গুণাকার আছে, আমি যদি গুণ টুন করি তাও তেমন আহামরি কিছু হয় না, জিনিসটা আরো বড় হয়। তাহলে আমি হচ্ছে ছোট করার ট্রাই করবো। তা আমি যদি ছোট করি, a minus 1 আমি কিছু একটা ধরে নিতে পারি, a plus 1 আমি কিছু একটা ধরে নিতে পারি। তাহলে আমি ধরে নিই, ধরি a minus 1 সমান p, a plus 1 সমান সমান q, ধরে নিলাম, ঠিক আছে। এখন দেখেন এখানে আমার চলক আছে হচ্ছে a x y, এই x x y বাদে কিন্তু অন্য কোনো চলক আপনি প্রশ্নে দেখবেন না, a আছে, x আছে, y আছে। তাহলে হচ্ছে কি, যেখান মানে এ জাতীয় সকল রাশির আমি মান বের করতেছি, এটার আমি মান বের করলাম, এটার আমি মান বের করলাম, মানে মান ধরে নিলাম আর কি। এই যে এ একটা আছে চলক, এটারও কি মানটা বের করতে হবে। তাহলে আসেন আমরা এই এ স্কয়ার মানটা বের করি। আচ্ছা, আপনি একটা জিনিস খেয়াল করেন, 4 যে কথা 2 ইন্টু 2 কি একই কথা, দুইটার সমান। তো আমি কি বলতে পারি না পি কিউ গুণ করা যে কথা, পি কিউ মানগুলা গুণ করা একই কথা, পি কিউ গুণ করা যে কথা, পি কিউর যে মানগুলো আছে গুণ করা তো একই কথা, তাই না? তাহলে দেখেন এই পাশে আমার সূত্র পড়ে যাচ্ছে, এই যে পি কিউ গুণ করতেছি মানে কি পি কিউর মানগুলা গুণ করতেছি। তাহলে এই পাশে আমার একটা সূত্র পড়ে a minus b a plus b, সূত্র কি a square minus b square. তাহলে দেখেন এ স্কয়ার একটা মান বেরিয়ে যাচ্ছে, এ স্কয়ার মান কত আসতেছে, এটা এই পাশে -1, এই পাশে আসলে হবে কি পি কিউ প্লাস 1। তাহলে মানগুলা বের করে কি জিনিসগুলো শর্ট হয়ে গেল, দেন এটারও মান বেরোলো, এটার একটা মান বেরোলো, এটার একটা মান বেরোলো। তাহলে আমি প্রদত্ত রাশি লিখে মানগুলো আমি বসাই দেব। আমার প্রদত্ত রাশি হচ্ছে কি a minus 1 x square plus a square x x y plus a plus 1 y square. এখন আপনারা বিসমিল্লাহ বলে ছু মেরা মানগুলো বসাই দেন, ছু।
P X square, A square মান কত? এ স্কয়ার মান বের করছি, এ স্কয়ার মান হচ্ছে P Q plus one X Y, A plus ওয়ানের মান কত? এ প্লাস ওয়ানের মান হচ্ছে Q Y square. Okay fine. P X square গুণ করো, যেহেতু গুণ আছে গুণ করে দাও, গুণ থাকলে গুণ করে দিবা। P Q R x Y গুণ করলে কি হবে? পি কিউ এক্স ওয়াই, পরে এক্স ওয়াই গুণ হবে একের সাথে, যা আছে তাই কিউ ওয়াই স্কয়ার। এখন এই দুটার মধ্যে কি কমন যায়? পি এক্স কমন আছে, পি এক্স কমন নেন আপনি, পি এক্স কমন নিলে কি থাকে? থাকে শুধু একটা এক্স, এই পাশে পি এক্স কমন, তাহলে পি এক্স কাটা, তাহলে কি কিউ ওয়াই থাকে। আর এখান থেকে হচ্ছে ওয়াই কমন যায়, ওয়াই কমন গেলে কি থাকে? এক্স প্লাস কিউ ওয়াই। তাহলে কি আসলো আমার? X plus Q Y P X plus Y. তোমরা কি করো পরীক্ষার হলে উত্তেজনার ঠেলায় আনসার লিখে চলে আস, আইসা তো পরীক্ষার হলে বাইরিয়া বস পরীক্ষা সেই দিছি, পাশে পাস কাপাই লিখছি, এই সেই বক্কর চক্কর, গুণাকারে প্রকাশ হয়েছে ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এই যে পি এই যে কিউ, এগুলা কি আমার মূল অঙ্কে কোথাও আছে? কোথাও কি পি কিউ আছে মূল অঙ্কে? না, পি কিউ হচ্ছে আমি ধরে নিছি। এখন হচ্ছে আমি করব কি, পি কিউ এর মানগুলা পি কিউ এর জায়গায় বসাই দিব। যেমন দেখেন, সরি, যেমন কিউ এর মান কত? কিউ এর মানটা বসান, কিউ ওয়াই না, তুই কিউ এর মানটা বসান, কিউ এর মান হচ্ছে A plus one, A plus one Y. পরে পি এর জায়গায় পি এর মানটা বসান, পি এর মান কত? পি এর মান হচ্ছে A minus one X plus Y. Okay fine. তাহলে কি আসতেছে? এক্স প্লাস এ আর ওয়াই গুণ করলে এ ওয়াই, ওয়াই আর প্লাস ওয়ান গুণ করলে ওয়াই। Okay fine. আর এই পাশে আসতেছে এ আর এক্স গুণ করলে এ এক্স, মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস এর এক্স প্লাস এর ওয়াই। এই যে এখন হচ্ছে আমার আনসার হয়ে গেছে। ঠিক আছে, তাহলে আজকে হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটা অঙ্ক করাইছি, যে তিনটা অঙ্ক পরীক্ষা বেশি আসে। এরকম অঙ্ক কি আর নাই? আরো আছে। ওয়ান বাই ওয়ান সিরিজ আকারে সবগুলো আপলোড দিব। আজকে তিনটা হয়েছে, আগামীকাল আবার তিনটা। ঠিক আছে, দেখা হবে কালকে ঠিক রাতের বেলায় এই সময়। আল্লাহ হাফেজ।